আজকে আমি বানাবো একটা ওয়াল হ্যাঙ্গিং। আর আমার কাছে ছিল মাত্র একটা জুতার বক্স, আর আমি সেই জুতার বক্সটা নিয়ে বসে গেছি, কারণ আজকে বাসায় যে জিনিসগুলো আছে আমি সেটা দিয়ে চাচ্ছিলাম একটা ওয়াল হ্যাঙ্গিং বানাবো। আর আমি জুতার বক্সটাকে একটু সমানভাবে মানে তিন টুকরা করে নিচ্ছি। আর এখানে কিন্তু আপনারা চাইলে যে কোনো শেপে করে নিতে পারবেন। তো আমি এখানে কিন্তু একটু স্কোয়ার করে কেটে নিচ্ছি। আর আমি প্রত্যেকটার দুই কর্নার একটু ফুটো করে নিচ্ছি। এবার আমি কিছু টার্সেল করে নেব। আর এখানে আমি উলের সুতোগুলো ব্যবহার করছি, কারণ যেহেতু আমার বাসাতে উলের সুতাটাই ছিল, তাই আমি ভাবলাম উলের সুতা দিয়ে টার্সেল বানাইনি। আর এখানে কিন্তু যে কোনো সুতা দিয়ে খুব সহজে আমরা এভাবে টার্সেল করে নিতে পারি। তো আমার টার্সেল কিন্তু রেডি। এবার আমি উলের সুতাটা একটু লম্বা করে কেটে নেব এবং মাঝখানে ভাঁজ করে সুন্দর করে একটা গিট দিয়ে নিব। একটু খেয়াল করলে এখানে দেখতে পারবেন, মানে জিনিসটা বুঝতে পারবেন খুব সহজে। এবার একটা মাঝখানে পার্ল দিলাম, পার্ল দিয়ে আবার একটা গিট দিয়ে নিলাম যাতে পার্লটা নড়াচড়া করতে না পারে। সেমভাবে আমি আবার একটা গিট দিলাম এই মানে সুতোটার মাথাতে। এরপর আমি আর একটা পার্ল দিলাম, আর একটা গিট দিলাম। এবার আমি যে বক্সে যে ফুটোটা করছিলাম ওটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে আটকাই নিচ্ছি এটা। তো এভাবে আমি প্রত্যেকটা জয়েন্ট করে নেব একটার সাথে একটা। এই ওয়াল হ্যাঙ্গিংটা বানানো যতটা সহজ দেখতে কিন্তু ততটাই সুন্দর, এবং সেটা বাসায় থাকা জিনিস দিয়ে আমরা খুব সহজেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবো। একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনারা খুব সহজেই পারবেন এটা বানাতে। সেম প্রক্রিয়ায় কিন্তু আমি করে নিচ্ছি, উলের সুতা নিচ্ছি, এরপর একটা বোর্ডের মধ্যে নিচ্ছি, নেওয়ার পর একটা গিট দিচ্ছি, গিট দেওয়ার পর একটা পাল দিচ্ছি, আবার একটা গিট দিচ্ছি, সেমভাবে আমি করে নিচ্ছি। আবার এই মাথায় আমি আরেকটা বোর্ড দিয়ে দিব, মানে একটা বোর্ডের সাথে আমি আরেকটা বোর্ড এভাবে জয়েন্ট করে নিব। হয়তো একটু ঝামেলা মনে হচ্ছে আপনাদের কাছে, কিন্তু জিনিসটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন দেখবেন যে একদমই সহজে জিনিসটা বানানো। আর ওয়াল হ্যাঙ্গিং কিন্তু মোটামুটি আমার রেডি। এবার আমি টার্সেলটা অ্যাড করে নেবো। এখানে আমি ফার্স্টে যে টার্সেলটা বানাইছি ওটা আমি এখানে অ্যাড করে দিব। আমরা কিন্তু চাইলে আমাদের বাসায় থাকা জিনিস যেভাবে খুব সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিং বানিয়ে নিতে পারি। আমি ইনশাল্লাহ আরও ওয়াল হ্যাঙ্গিংয়ের ভিডিও শেয়ার করব। তো এভাবে টার্সেলটা এখানে একটু সেলাই করে সুন্দর করে অ্যাডজাস্ট করে দেবো যাতে খুলে না পড়ে। এবার আমি এখানে কিছু মিরর কাট ব্যবহার করব। যেহেতু মিরর কাটটা আমার বাসাতেই ছিল, আর আপনাদের কাছে যদি মিরর কাট না থাকে তাহলে এখানে কিন্তু চাইলে আপনারা কালার করে ডিজাইন করে নিতে পারেন, নানা রকম ফুল বা আলপনা করে নিতে পারেন। আবার যদি ডলার থাকে ডলার দিয়েও সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারেন। তা আমার কাছে যেহেতু এটা বাসাতেই মিরর কাট ছিল, যার কারণে আমি মিরর কাট দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। এখানে যদি আপনি সুন্দর সুন্দর ফুল করে নেন কালার দিয়ে, তাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আপনার পছন্দ মতো কিন্তু কয়েকটা ফুল করে নিতে পারেন এক একটাতে, তাতেও কিন্তু অনেক ভালো লাগবে দেখতে। তো এটা ছিল আমার ফাইনাল লুক, কেমন লাগলো জানাবেন। টাটা।